কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানগণের প্রথম কর্মস্থলে যোগদান উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। চলুন আমরা মিলেমিশে সুন্দর কসবা গড়ে তুলি। সাইদুর রহমান স্বপন। তথ্যচিত্রে তানভীর আলম ঢালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
কসবা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানগণের প্রথম কর্মস্থলে যোগদান উপলক্ষে আসরবাদ উপজেলা পরিষদ মিলনায়তনে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কসবা উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি ও কসবা পৌর মেয়র গোলাম হাক্কানির সভাপতিত্বে দোয়া মিলাদ মাহফিলে বক্তব্য রাখেন নবাগত চেয়ারম্যান সাইদুর রহমান স্বপন, উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলাম ও উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান সাইদা সুলতানা, কসবা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি কাজী আজহারুল ইসলাম, কায়েমপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ইখতিয়ার আলম রনি, বিনাউটি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নাজমুল আলম, গোপীনাথপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান, খারেরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কবির আহমেদ খান সহ আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সহ অনেকেই। এছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। দোয়া পরিচালনা করেন মাওলানা মুখলিসুর রহমান।
মূল্যবান বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।
আমরা আমি প্রথমেই এই বিজয় আপনাদের, এই বিজয়কে ধরে রাখতে হলে আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমি আপনাদের সবসময় সহযোগিতা কামনা করি। আমি যে আশা নিয়ে আমাকে আপনারা ভোট দিয়েছেন, আমি যেন আপনাদের আশার প্রতিফলন ঘটাতে পারি, এটাই আমি আপনাদের কাছে দোয়া কামনা করছি। আমরা আপনারা জানেন, আমাদের অভিভাবক, সকলের অভিভাবক কসবা করার আমাদের আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক এমপি সাহেব এই কসবাকে একটি সুন্দর শহরে পরিণত করতে চান এবং স্বপ্নের একটি কসবা উপজেলা গঠন করতে চান। সেই আলোকে উনি বিগত দশ বছর পর্যন্ত কসবার মানুষের জন্য কাজ করতেছেন। আজকে আমরা সকলে মিলে উনাকে সহযোগিতা করব। আমরা চাই আমাদের মন্ত্রী মহোদয়ের সেই স্বপ্নের কসবা যেন আমরা বাস্তবায়ন করতে পারি। এতে করে আপনাদের, আমাদের সকলের অত্যধিক পরিশ্রম দরকার।
اللهم حببنا في صلاة الجماعة، اللهم احشرنا يا ربنا مع النبي المصطفى صاحب الشفاعة.
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।